একদম আনকমন। এটার মধ্যে আপনার প্রায় এগারোটা কালার হয়, খুবই ভালো একটা মাল, সব নতুন ডিজাইন, একটু লাইট কালারের ভিতরে ইয়ংদের জন্য। এটা বিশেষ করে আপনার পঁচিশ সালে যারা নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য বিক্রি করা কোনো ব্যাপারই না।
ব্যাপার
অনেক ভালো মানের একটা লুঙ্গি, হাইটা বিক্রি করে বা ব্যান্ড দিয়ে বিক্রি করে তারাও এই মার্শালাইজ কাপড়গুলো বিক্রি করতেছে।
আচ্ছা
ডিপ কালারের ভিতরে তার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইমো সবচেয়ে বেশি চলবে।
চলবে, হ্যাঁ।
আর এই সব কাপড়েরই কিছুদিন পর চাহিদা হবে। এই যে এগুলা টিকা নতুন আসছে যে বাটিকের ভিতরে, খুবই ভালো একটা ডিজাইন।
আচ্ছা, কাজ করার মধ্যে
হুম, খুবই ভালো একটা ডিজাইন। বারো পিস আছে, এই সাইডে ছয় পিস, এটা এই সাইডে ছয় পিস রানিং আছে।
আছে এখন।
হ্যাঁ, বর্তমানে রানিং আছে। চার হাত, পাঁচ হাত, সাড়ে তিন হাত। এই যে গামছাগুলো খুবই সুন্দর, কাপড়টা খুবই ভালো, দুই কালার, ভালো মানের একটা কাপড়, রঙিন কাপড়টা একদম সফট। এর ভিতরে যদি আপনার লাগে বই বাস নেবেন, এই যে বিস্কিট বাস, ঠিক আছে, খুবই ভালো মাল, এক কালার। একটা লুঙ্গির সাথে আমাদের দোকানে একটা বক্স পাবেন, যে মার্শালাইজ, সুন্দর একটা কাপড়। এই যে পাড়গুলা, এই যে আপনার এটা হলো আপনার সুতির ভিতরে, আপনার ডিপ কালারের ভিতরে, স্ট্যাটাস আমার ছবি দেওয়া আছে। সিলাইতে আমাদের দোকানের বিশাল বড় একটা লুঙ্গি, বিশাল বড় কিন্তু সাইজ ভাই, হ্যাঁ, অনেক সুন্দর একটা লুঙ্গি। আপনার ছয় হাত পাবনা আতিক লুঙ্গি, একটা লুঙ্গিতে আমার ছবি থাকবে।
আচ্ছা,
আমরা সরাসরি, যেটা হলো আপনার সুন্দরবন, ফুল বডিতে ঝর্ণা করা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লুঙ্গি পাইকারি কিনে ব্যবসার জন্য এটি একটি পুরাতন পাইকারি লুঙ্গির হাট, যেখান থেকে সারা বাংলাদেশের থেকে আসা বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা পাইকারি লুঙ্গিগুলো কিনে নিয়ে ব্যবসা করে এবং তারা সবসময় নতুন নতুন আপডেটটা জানতে চায়। তাই আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। এখন বর্তমান বাজারে আপনি লুঙ্গি কতটা কমে পাচ্ছেন এবং সামনে লুঙ্গির দামটা কেমন বাড়তে পারে, এখন যারা লুঙ্গি নেবেন তারা কতটা কমে কিনে ভালো প্রফিট করবেন, অনেক তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে পাবেন আপনারা। যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখেন জানতেই পারবেন না যে আসলে আপনারা যারা নতুন বছরে নতুনভাবে লুঙ্গির ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন তারা আসলে কিভাবে শুরু করবেন এবং কিভাবে এখান থেকে কী ধরনের লুঙ্গিগুলো নিলে আপনার ব্যবসাটা ভালোভাবে শুরু করা হবে, এই যাবতীয় সমস্ত ধরনের তথ্য আজকের ভিডিওর মধ্যে থাকবে। আসলে যারা ব্যবসা করেন অন্ততপক্ষে আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, এতে করে আপনি দিন শেষে উপকৃত হবেন। আপনি জানতে পারবেন যে এখান থেকে লুঙ্গিগুলো নিলে আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা রেগুলার সারা বাংলাদেশে ব্যবসা করেন তারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন, কী ধরনের সুযোগ সুবিধাগুলো নিয়ে ব্যবসা করলে আপনারা আসলে লাভবান হবেন। হ্যাঁ, আমার কাজে আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করা, আর বাকিটা তো আপনার কাছে, আপনি কোন জায়গা থেকে পাইকারি লুঙ্গিগুলো লুঙ্গিগুলো নিয়ে ব্যবসা করবেন। হ্যাঁ, এজন্য আমি সবসময় আপনাদেরকে প্রস্তুতকারকের সন্ধান দিই, ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, যাতে করে আপনারা সমস্যার সম্মুখীন না হন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের নিচতলায়। আপনারা এই নিচতলায় এসে ওনাদের নাম্বার কল করলে ওনারা আপনাদেরকে নিয়ে যাবে। চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ কালেকশন গুলো চলে আসছে নাকি?
জি ভাই, ঈদের তো রয়েছে আর মাত্র রোজার রয়েছে দেড় মাস, তাই এখন জি এখনই তো আপনার দেখা গেছে যে রেট কিন্তু বাড়া শুরু হয়ে গেছে অলরেডি।
এখনই নেওয়ার উপযুক্ত সময়?
গত ভিডিওতে বলছিলাম যে আগামীতে রেট বাড়বে, অলরেডি কিছু মালের রেট বাড়ছে, আর যেগুলো আগের রেট আছে সবগুলো আজকে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা,
আর কিছু নতুন ডিজাইন আসছে সামনে ঈদকে উপলক্ষ করে আপনার কিছু দামি মাল চলবো, ওটির ভিতরে কিছু কালেকশন দেখাচ্ছি আজকে।
প্রতিষ্ঠানের নামটাকে কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আপনার চৈতি লুঙ্গি। এটা ভুলতা গাউছিয়া মার্কেট এক, দশ নম্বর গলি, একশো বান্ন নম্বর দোকান। যারা আসবেন তারা মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে, বা যারা চিনেন দশ নম্বর গলিতে আসতে হবে।
হ্যাঁ, কি দিয়ে শুরু করতেছেন?
সবসময় আপনার বাচ্চা লুঙ্গি দিয়েই শুরু করি। এই যে এটা হলো আপনার লিলেন লুঙ্গি, বাচ্চাদের একের থেকে পাঁচ বছরের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা পিস।
হুম,
এগুলো আবার সুতি আছে প্রত্যেকটা সাইজ। এই যে এটা যেমন আপনার এক থেকে পাঁচ বছর, পাঁচ থেকে আট বছর, ওইটার বড় সাইজ।
ঈদে যারা অনলাইনে লুঙ্গি নিতেছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তারা কি একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাবে ভাই?
জি, আমরা তো আপনার এই জায়গায় আছি প্রায়, এই বিডে আছি আপনার তিরিশ বছরের মতো। আমার আব্বার কি যে আমার আব্বার এই লুঙ্গির ব্যবসাটা ছিল।
তিরিশ বছর ধরে।
তো আমরা আপনারা যারা আসেন তারা তো সরাসরি দেখতে পারেন, আর যারা আসেন না নিশ্চিন্তে থাকেন। আপনারা হয়তোবা বিভিন্ন জায়গা থেকে কাপড় নেন বা থ্রি পিস নিয়ে থাকেন, লুঙ্গির বিষয়টা হলো আপনার আলাদা, ঠিক আছে।
হুম,
আপনারা নিশ্চিন্তে যে কোনো কাপড় লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, লুঙ্গি আর গামছা।
নির্ভয়ে নিতে পারবে।
জি, এই যে জি জি আমরা যে কোনো সমস্যা আছি।
আচ্ছা, যে কোনো সমস্যা আপনারা আছেন?
এই যে আপনার এটা হলো আপনার সুতির ভিতরে আটেতে দশ বারো বছর, এটা মাত্র একশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
আর এই যে আপনার এক কালার কালো লুঙ্গি অনেকেই খুঁজেন, লিলেন সুতি অনেক আগেরই এটা ভাইরাল, বর্তমানে একটু কম চলে।
আচ্ছা, কিন্তু এটার দামটা কম। হ্যাঁ,
জি, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, অনেক চলে।
এ কালো বাদে অনেক কালার আছে। হ্যাঁ, আর সুতির মধ্যে কিছু মাল দেখেন, এগুলো হলো একবারে কম রেটের, ঠিক আছে।
আচ্ছা, আপনি তো ব্যবসায়ীদেরকে সবসময় বলেই দেন যে আসলে এত রেটের মধ্যে নিলে ভালো হবে, ব্যবসাও ভালো করতে পারবে।
জি, ভালো লুঙ্গি নেওয়ার জন্য। জি, আমি সবসময় বলি আপনার দুইশোর উপরে নেবেন, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, বাসায় বিক্রি করেন, দোকানে বিক্রি করেন।
আচ্ছা
এই যে আপনার এটা হচ্ছে সুতির মধ্যে সবচেয়ে কম দামা লুঙ্গি, এটা হচ্ছে আপনার পাঁচ হাত, হাতে পাঁচ হাত, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার মোটামুটি একটু ভালো মানের, এই স্বপ্নপুরী, ঠিক আছে।
ভালো কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যারা রাস্তার দিকে বা মসজিদে বা যে কোনো বাজারে বিক্রি করেন তারা এগুলা নিতে পারবেন।
আচ্ছা, একশো আশি টাকা।
এটা আপনার মাত্র একশো আশি টাকা। জি, একশো আশি টাকা। এটা আপনার ধরেন আড়াইশো টাকা সেল করা যাবে। আর লুঙ্গিটা বিশেষ করে আপনার থ্রি পিস বা অন্যান্য কোয়ালিটির মতো এত লাভ হয় না, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আর এই যে দুইশো টাকার উপরে যে লুঙ্গিগুলো, যেমন এই যে এইটা, এটা হলো আমাদের নিজেদের কাপড়, ঠিক আছে।
আপনাদের নিজের নিজেদের?
যে এই যে স্ট্যাটাস, আমার ছবি দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে, চৈতি লুঙ্গি একবারে ব্যান্ডিং করা, কাপড়টা খুবই ভালো মাল।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো ডিলাক্স, ডিলাক্স আর স্ট্যাটাস দুটো একই রেট, কিন্তু এটা হলো আপনার ঝর্ণা ডিপ কালারের ভিতরে, এটার ভিতরে সাদাও আসছে নতুন ঈদের জন্য।
আচ্ছা
এই যে আপনার যেমন সাদা চেকের ভিতরে, এই কাপড়টা কিন্তু আপনার পাঁচ টাকা বাড়ছে অলরেডি, কিন্তু আমরা আগের দামে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, আগের দামে দিচ্ছেন।
জি, এই যে ডিপ কালারগুলো খুবই সুন্দর।
তো ঈদের মধ্যে ভালো প্রফিট করতে চাইলে, ব্যবসা করতে চাইলে এখনই নেওয়ার উপযুক্ত সময়। যারা নিবে তাড়াতাড়ি তারাই
আপনার জি অলরেডি এক পিস কাপড়ে পাঁচ থেকে দশ টাকা বাড়ছে, ঠিক আছে।
বেড়ে গেছে,
হ্যাঁ, এক পিস কাপড়ে পাঁচ থেকে দশ টাকা বাড়ছে সীমিত কিছু কোয়ালিটির ভিতরে, কিছুদিনের ভিতরে আপনার প্রায় সকল কোয়ালিটির ভিতরে দাম বাড়বে।
দাম বাড়বে।
হ্যাঁ, আর শীত তো প্রায় শেষ শেষ, এখনই তো আপনার সামনে গরম আসতেছে, ঈদ আসতেছে। এই যে এই লুঙ্গিটা হলো আপনার ছয় হাত পাবনা আতিক লুঙ্গি, মাত্র দুইশো দশ টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার লাইট কালারের ভিতরে, আতিকি কিন্তু লাইট কালার। আপনারা যারা ঈদ উপলক্ষে ব্যবসা করেন, আমি সবসময় বলি যে আপনারা কিছু ভালো মানের লুঙ্গি নেবেন, যে আপনার লুঙ্গিগুলো থাকলেও যেন ঈদের সময় বিক্রি করে দিতে পারেন।
আচ্ছা,
অনেকে আছে শুধু ঈদে চাকরির পাশাপাশি শুধু ঈদকে উপলক্ষ করে আপনার দুই তিন মাস ব্যবসা করে। এই যে এই লুঙ্গিটা হলো আপনার ছয় হাতই পাবনা, এটা হলো আপনার হিমাচল লেভেলের।
কেমন চলবে এগুলো?
এগুলো আপনার একটু লাইট কালারের ভিতরে তো মুরিবুরা পড়তে পারবে, ইয়ংরাও পড়তে পারবে, আমরাও পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাত্র দুইশো তিরিশ টাকা ছয় হাত লুঙ্গি। এটা হলো আপনার দোতার, এই লুঙ্গিটা হলো আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা, অনেক চল, এগুলো ভালো চলবে। হ্যাঁ,
জি, এটা অনেক আগের ডিজাইন কিন্তু মোটামুটি চলে।
চলতেছে।
জি, যে টিকার ভিতরে একটা লুঙ্গি, টিকা আপনার লাইট কালার, ডিপ কালার সব কালারই আছে, ছয় হাত টিকার ভিতরে।
আচ্ছা, টিকার মধ্যে।
জি, এটাকে আমরা টিকা বলি, অনেকে শেড বলে।
আচ্ছা,
এটা হলো আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এই কাপড়টি দেখেন, এটা হলো আপনার ছয় হাত কম রেটের ভিতরে,
লুকটা তো ভালো আসছে।
জি, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। আর অনেকে কাজ করা লুঙ্গি খোঁজেন, কাজ করা আপনার কাজ করার ভিতরে আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, একবারে কম রেট থেকে শুরু করে সর্বোচ্চ রেট পর্যন্ত। যে লুঙ্গিটা হলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা কাজ করাই।
আচ্ছা,
আবার সেম কোয়ালিটি, এই যে এটা যুবরাজ, জি, এটা আমাদের নিজেদের কোয়ালিটির চৈতি লুঙ্গির।
যুবরাজ। আচ্ছা,
হ্যাঁ, যে এটা যে প্রত্যেকটা লুঙ্গিতে এই যে আপনার যে প্রত্যেকটা আপনার শিলিতে স্টিকার থাকবে, প্রত্যেকটা লুঙ্গিতে আমার ছবি থাকবে।
লুঙ্গির মধ্যে যেহেতু আপনাদের প্রতিষ্ঠানের নাম দেয়া আছে, সেহেতু আপনারা কখনোই চাবেন না আপনাদের মাল খারাপ। আচ্ছা
আমরা সরাসরি এগুলার যেগুলো আমাদের কাপড়, প্রত্যেকটা কাপড় আমার ছবি থাকবে, শিলিতে আমাদের দোকানের স্টিকার থাকবে। আর আমাদের কাপড়টা নিলে কি দেখা গেল যে আপনার একটা কাপড় রিজেক্ট পড়ছে, রং গেছে বা কোনো ডিস্টার্ব হয়েছে, আপনি আমার কাছে রিটার্ন নিতে পারবেন। আর এই কাপড়টা আপনি নিয়ে আসলে আমি আমার কাপড় না এটা বলতেও পারবো না। অনেক দোকানদার আছে আপনার দেখা গেছে যে বাজার থেকে নিয়ে বিক্রি করে, তো আপনার শিলিতে স্টিকার থাকে না, কাপড় নিয়ে আসলে বলে আমার ওটা আমাদের কোনো সু ইয়া নাই।
আচ্ছা
আমাদের কাপড়গুলো আপনার নিশ্চিন্তে বিক্রি করবেন, কাপড়ের কোনো সমস্যা হলে আমার কাছ থেকে ফেরত নেবেন।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার সুন্দরবন, জি মাত যে এটা পাঁচ হাতের মধ্যে একটু ভালো কোয়ালিটি, ডিলাক্স দেখালাম দুশো বিশ টাকা, ওইটা হলো আপনার মোটামুটি রেটের।
সুন্দরবনের মধ্যে এটাও কেমন চলে? আচ্ছা,
এটার মধ্যে সাদা আছে, এটা রঙিন আছে, বেশি গেছে হ্যাঁ, কিন্তু পাঁচ হাত লুঙ্গি অনেকে ভালো মানের লুঙ্গি খোঁজে।
এখন তো ছয় হাতের লুঙ্গির সংখ্যা বেড়ে গেছে।
এটা হলো আপনার মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা
আর যে কাজ করা যুবরাজ লুঙ্গিটা দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা, এগারোশো বিশ টাকা থান। এই যে একটা কাজ করা লুঙ্গি সাদার ভিতরে ছয় হাত, অনেকে এটাকে আপনার জামাই লুঙ্গিও বলে। এই যে হ্যাঁ, অনেক সুন্দর একটা লুঙ্গি। এটা একটা বান্ডেলে বারো পিস করে থাকে, আপনার বারোটাও নিতে পারবেন, ছয়টাও নিতে পারবেন, প্রত্যেকটা কোয়ালিটি। আর প্রত্যেকটা মালে কিন্তু আমাদের একবার স্টিকার দেওয়া আছে, লোগো দেওয়া আছে চৈতি লুঙ্গির।
আচ্ছা
হ্যাঁ, এটা মাত্র আপনার তিনশো টাকা। আর ছয় হাতের ভিতরে আপনার পাবনায় বাদে এই লুঙ্গিগুলো হলো আমাদের স্টিকারের। এই যে বিশাল বড় একটা লুঙ্গি, শঙ্খ। সবসময় বলি শঙ্খ কাপড়টা খুবই ভালো। আরেকটা আছে আপনার ফোর জি দুইশো পঁয়তাল্লিশ টাকা, ওইটার থেকে এটা আপনার পনেরো টাকা বেশি, কিন্তু এটা খুবই ভালো মানের একটা কাপড়, মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় হাত লুঙ্গি মাত্র দুইশো ষাট। এটার মধ্যে আপনার ঝুরি চেক, সাদা চেক, অনেকে আপনার ঝুরি চেক খোঁজে, যেগুলো হলো ডিপ কালারের ভিতরে।
ডিপ কালারের মধ্যে।
হ্যাঁ, এক একটা ঝর্ণা, এক একটা চেক। যেমন এটা চেক, এটা হলো ঝর্ণা।
আচ্ছা,
যে বিশাল বড় লুঙ্গি, ফুল বডিতে ঝর্ণা করা। এই যে আমরা এগুলাকে ঝর্ণা বলি, ঠিক আছে, ঝর্ণা করা।
আচ্ছা,
এই যে এটার ভিতরে আপনার সাদাও আছে, মুরব্বীদের কোয়ালিটি। আপনার ফোর জি যেটা ওটার ভিতরে এই মুরব্বী কোয়ালিটি আছে দুইশো পঁয়তাল্লিশ টাকা, আর এটা হলো দুইশো ষাট টাকা। যারা একটু কম দামি নেবেন ছয় দুইশো পঁয়তাল্লিশ টাকাটা নেবেন, যারা একটু ভালো মানের নেবেন এটা নেবেন। এরপরে আসছে আমাদের লেভেলের ছয় স্টিকারের এশিয়ান, বিশাল বড় একটা লুঙ্গি, বিশাল বড়, বিশাল, অনেক ভালো মানের একটা লুঙ্গি।
এশিয়ান বিশাল বড় লুঙ্গি। হ্যাঁ,
শঙ্খ শঙ্খ থেকে মাত্র আপনার বিশ টাকা বেশি, কিন্তু এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ, এটা হলো মাত্র আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা
আপনার যত লম্বা যত মোটা হোক কাপড়ের কোনো শর্ট পড়বে না। আর এই যে শাড়ির ভিতরে নতুন ডিজাইন আসছে, ঈদের যে ডিজাইনগুলো চলবে ওই ডিজাইনগুলো, এটা হলো আপনার লাইট কালারের ভিতরে শাড়ি, খুবই ভালো মানের একটা কাপড়, রঙিন কাপড়টা একদম সফট, হ্যাঁ একদম সফট, অনেক ভালো মানের কাপড় এটা।
আচ্ছা, সফট
এগুলো হলো আপনার প্লে গার্ড, শাড়ির ভিতরে প্লে গার্ড, বিশাল বড় লুঙ্গি, ঠিক আছে।
প্লে কাট।
হ্যাঁ, এটা আপনার প্লে গার্ড বলি। এই যে আপনার বিশাল বড় কিন্তু সাইজ ভাই। এটা হলো আপনার রঙিনের বান্ডেল, একটা বান্ডেল আপনার বারো পিস থাকে, বারো টাকা বারো কালার। যেমন এই যে এগুলা, এগুলো আপনার বারো বারো পিস করে থাকে। এটা আবার প্লে গার্ডের বান্ডেল, আপনি ছয় পিসও নিতে পারবেন, বারো পিসও নিতে পারবেন। যেটা হলো আপনার ইস টাইপ, অনেকে ইস টাইপের ভিতরে একটু ভালো মানের লুঙ্গি খোঁজেন, এটা দেখতে পারেন ইস টাইপ।
আচ্ছা,
এটা হলো আপনার ডিপ কালারের ভিতরে, এটা আবার আপনার লাইট কালারও আছে, যেমন এই যে এটা সাদার ভিতরে।
সাদার মধ্যে
হ্যাঁ, এই লুঙ্গিগুলো কিন্তু নাদিম ভাই পাঁচশো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
ব্যাপারই না। হ্যাঁ,
আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করেন পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
কেমন লাভ হবে এগুলোতে?
এটা আপনার আমাদের রেট হলো মাত্র তিনশো টাকা। আপনার ধরেন এক পিস কাপড়ের কুরিয়ার নেওয়া সহ টোটাল খরচ দশ টাকা ধরেন, তিনশো দশ টাকা আপনার খরচ আছে। আপনি অনায়াসে সাড়ে চারশো টাকা সেল করতে পারবেন লুঙ্গিটা।
আচ্ছা
যে লুঙ্গিটা একটা আপনার, এটা কিন্তু আগে অনেক দামি লুঙ্গির একটা ডিজাইন, এটা এখন কম রেটের মধ্যে করছে। এটা আপনার তিনশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এটার মধ্যে দামিও আছে, দেখাচ্ছি মার্শালাইজ।
আচ্ছা,
আর এই যে সাদা, সামনে ঈদ আসতেছে, ঈদকে উপলক্ষে করে আপনার সাদা লুঙ্গিগুলোই সবচেয়ে বেশি চলবে, সবচেয়ে বেশি চলবে।
বেশি চলবে। হ্যাঁ,
আর এইসব কাপড়েরই কিছুদিন পর চাহিদা হবে। আর এই প্রত্যেকটা লুঙ্গিরই কিন্তু আপনার আমাদের সেলাইতে স্টিকার দেওয়া আছে, চৈতি লুঙ্গি, প্রত্যেকটা মালে আমার ছবি থাকবে।
আচ্ছা,
এই যে আপনার স্টেপের ভিতরে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু আপনার পায়েরগুলা দেখেন ঈদ কালেকশন।
এগুলো ঈদ কালেকশন।
আপনার এই যে পায়েরগুলা পুরো বডিতে স্টেপ পায়রা আবার ডিজাইন করা। এই যে সাদার মধ্যে এটা আরেকটা নতুন আসছে। এটার মধ্যে আপনার জুরি কোটি, ধরেন আপনার একবারে বৃদ্ধ বয়স থেকে শুরু করে ইয়ং বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত এই কাপড় দিয়ে আপনার হয়ে যাবে। এই যে একটা আছে মর্যাদা, অনেকে এটা মার্শালাইজ বলে, আসলে এটা মার্শালাইজ না, অনেক সুন্দর একটা কাপড়। এটা আপনার একটা বান্ডেলে আপনার বারো পিস থাকে। যেমন ধরেন আপনার এই যে একটা বান্ডেল, বান্ডেলে আপনার বারো পিস আছে, এই সাইডে ছয় পিস, এটা এই সাইডে ছয় পিস, বারোটা বারো কালার। আপনি চাইলে ছয়টাও নিতে পারবেন, চাইলে বারোটাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা বাটিক দেখেন, এটা হলো আপনার বাটিকের ভিতরে, জি জি বাটিকের ভিতরে তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
বাটিকের মধ্যে বাটিক প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
জি। আর এগুলো হলো আপনার মার্শালাইজ বক্সের কাপড়, পাট্টার ভিতরে, জি মার্শালাইজ।
মার্শালাইজ। হ্যাঁ
এটা হলো আপনার একদম সফট কাপড়। এই যে মার্শালাইজ যারা বিক্রি করেন বা যারা কিনেন তারা জানেন মার্শালাইজ কাপড় হলো আপনার কাপড়ের জন্য সেরা। এগুলো আপনার একটা কাপড় অনায়াসে এক দেড় বছর পরা যায়।
আচ্ছা, খুব সফট হয়।
জি, এটা হলো আপনার মাত্র চারশো বিশ টাকা। আর অনেকে পাঁচ হাতের মধ্যে আপনার মার্শালাইজ খোঁজেন, এই যে পাঁচ হাত, পাঁচ হাতের মধ্যে আপনার দামি লুঙ্গি অনেকেই কম করে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো ভিআইপি, এটা হলো আপনার দুই হাজার ষাট টাকা থান, পাঁচশো পনেরো টাকা পিস।
আচ্ছা,
এই যে আপনার হিমাচলের ভিতরে একটা কাজ করা মাল, এটি হলো আপনার আট পিসের বান্ডেল। এই কাজ করা কাপড়টা খুবই ভালো।
ভালো চলবে ঈদে। হ্যাঁ
জি, এগুলো আপনার চারশো বিশ টাকা মাত্র।
আচ্ছা,
আর এই যে আপনার এটা আছে আতিকের ভিতরে দুই কালার, আতিক,
আতিক।
হ্যাঁ দুই কালার। আমাদের আপনার এই যে পায়রে কিন্তু আবার ঝর্ণা করা আছে, ডাইরেক্ট পাই না, পায়রে ঝর্ণা করা আছে।
আচ্ছা,
ইয়ংদের জন্য এটা খুবই ভালো একটা কালেকশন। এটা হলো আপনার পাঁচশো বিশ টাকা, দুই হাজার আশি টাকা থান।
কালেকশন। আচ্ছা,
এটা হলো আপনার কাশ্মীরি,
এটা কাশ্মীরের মধ্যে।
জি কাশ্মীরির মধ্যে একটু লাইট কালারের ভিতরে ইয়ংদের জন্য। এটা হলো আপনার পাঁচশো তিরিশ টাকা। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু নাদিম ভাই যে আমাদের কোম্পানির একবারে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এক পিস কাপড় আপনি যত টাকার রেট নিয়ে বিক্রি করেন, কাপড়ের কোনো সমস্যা হলে আমি আসি। এই যে এটা আতিকের ভিতরে আরেকটা চেক নতুন আসছে,
একদম নতুন আসছে। হ্যাঁ
ওই যে দুই কালারের ভিতরেই ফিরুজা কালার, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো হলো আপনার আতিকের ভিতরে চেক, আগের ডিজাইন কিন্তু এগুলো আপনার অনেক ভালো চলে,
মানে এটা রানিং আছে এখন,
রানিং আছে, হ্যাঁ বর্তমানে রানিং আছে, খুব ভালো চলে আতিকের মালটা। আর এটা হলো আপনার হিমালয়ের ভিতরে, হিমালয়, এই যে খুবই ভালো একটা ডিজাইন, একবারে নতুন। এটা হলো আপনার পাট্টা, এটা হলো চেক, যে চেকের ভিতরে নেবেন চেকের ভিতরে নেবেন, দামি লুঙ্গি যার লাগে, যারা ডিজাইন নেবেন ডিজাইন নেবেন। এই যে হিমালয়ের ভিতরে আরেকটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও হিমালয়ের ভিতরে খুব ভালো।
ভালো চলতেছে,
জি, এগুলো আপনার যে কোনো জায়গায় সাতশো আটশো টাকা সেল করতে পারেন, পাঁচশো চল্লিশ টাকা আপনার কিনা পড়বে। এই যে হিমালয়ের ভিতরে একটা টিকা মাল, টিকাটা খুবই সুন্দর, হ্যাঁ একদম আনকমন।
খুব আকর্ষণীয় একটা। হ্যাঁ
জি, এই যে এগুলা টিকা নতুন আসছে, খুব ভালো কাপড়।
আচ্ছা,
আর হিমালয়ের ভিতরে এটা একটা কাজ করা, কাজ করার মধ্যে যাদের সবচেয়ে হাই রেটের কাপড় লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাপড়টা দেখেন, হুম খুবই ভালো, পাঁচশো চল্লিশের ভিতরে কাজ করা।
কাজ করার মধ্যে। আচ্ছা
এই যে এটা আছে তালুকদারের ভিতরে, এটা কিন্তু কাজ করা, খুবই ভালো একটা মাল এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই কাপড়টা দেখতে পারেন, ওই যে একটা শাড়ির ভিতরে দেখাচ্ছিলাম, এই ডিজাইন খুবই ভালো একটা মাল, ঠিক আছে? এক কষ রং কিচ্ছু হবে না। এগুলো আপনার গরম পানি দিয়ে ওয়াশ করা, ঢাকায় মার্শালাইজ।
আচ্ছা,
এগুলো আপনার লুঙ্গি পরতে পরতে ছিঁড়ে যাবো কিন্তু রং কিছু হবে না। আর একদম সফট, কিন্তু একদম সফট।
এত ভালো থাকে একদম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হিমালয়ের ভিতরে একটা চেক, হিমালয়ের ভিতরে চেক কাপড়, খুবই ভালো একটা মাল, ডিপ কালারের ভিতরে।
আচ্ছা,
এটা হচ্ছে আবার লাইট কালার। মানে আপনারা যারা কম রেটের লুঙ্গি নেবেন, বেশি রেটের লুঙ্গি নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
সব ধরনের কালেকশনই আপনার কাছে আছে।
হ্যাঁ, যারা আপনার দুইশো থেকে তিনশো টাকার ভিতরে লুঙ্গি নেবেন তারা আপনার তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে সেল করতে পারবেন। আর যারা মার্শালাইজ কাপড়গুলো নেবেন আপনারা অনায়াসে এগুলো সাতশো আটশো টাকায় সেল করতে পারবেন। এই যে নর্মালি আপনার অনেকে দোকানের মধ্যে মার্শালাইজ কাপড়গুলো বিক্রি করে, কিন্তু বর্তমানে আপনার দেখা গেছে যারা হাটে বাজারে বসে তারাও এই মার্শালাইজ কাপড়গুলো কিন্তু বিক্রি করতেছে। অনেকেই আপনার হাইটা বিক্রি করে বা ব্যান্ড দিয়ে বিক্রি করে, তারাও এই মার্শালাইজ কাপড়গুলো বিক্রি করতেছে। আপনারা যারা টানা কাপড় নেবেন টানা নেবেন। আর আমাদের কাছে আপনার সব ধরনের বাস আছে। এটা হচ্ছে মুড়ি বাস, এটা ধরেন বিস্কিট বাস, এটা বই বাস।
আচ্ছা,
বই বাসের কাপড়গুলো খুব সুন্দর।
বিভিন্ন বাজের। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার সাদার ভিতরে বাজারের সেরা। এটা আপনার রুইতপুরি, খুব ভালো মাল এটা।
আচ্ছা
এই যে এগুলো আছে আপনার আবার কম দামের ভিতরে, এটা পাঁচ হাত। হ্যাঁ, বই বাজের ভিতরে যদি আপনার লাগে বই বাস নেবেন। এই যে বিস্কিট বাস আছে, যার বিস্কিট বাসের ভিতরে লাগে বিস্কিট বাস নেবেন। বিস্কিট বাস মালগুলো আমাদের এক পিস করে পলি করা থাকে, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা মালের সাথে এক পিস করে পলি পাবেন। তো অনেক বড় কাপড়, বিশাল বড়। সাদা আছে, রঙিন আছে, জুড়ি আছে, সব ধরনের কালার আছে। এটা এক বান্ডেলে আপনার দশ পিস করে থাকে, আপনার দশ পিসও নিতে পারবেন, পাঁচ পিসও নিতে পারবেন। আর এই যে এক কালারের ভিতরে অনেকে দামি লুঙ্গি খোঁজেন, এই লুঙ্গিটা দেখতে পারেন। এক কালার আমাদের কাছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এটা সর্বোচ্চ রেট পর্যন্ত, ঠিক আছে? খুবই ভালো মাল, এক কালার। এই যে আপনার এই ডিজাইনটাও খুবই নতুন, তালুকদারের ভিতরে, ফেন্সি বলে অনেকে এটারে, একদম আনকমন।
তালুকদারের মধ্যে
এটার মধ্যে আপনার প্রায় এগারোটা কালার হয়, ash colour, light colour, deep colour, সব ধরনের কালার আছে। এটা হলো টিকার ভিতরে, সাদা টিকার ভিতরে তালুকদার।
বা এগুলো যা দেখাচ্ছেন সব ঈদ কালেকশন।
এগুলা কিন্তু আপনার আগে কিন্তু খুব কম ভিডিওতে এগুলা ছিল। এই যে এইটা এইটা এগুলো কিন্তু খুবই নতুন। এগুলো এক পিস কাপড় আপনারা যে কোনো জায়গায় সেল করেন সর্বনিম্ন সাতশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা
গায়ের মূল্য কিন্তু ভাই অনেক, বারোশো পঞ্চাশ টাকা। আপনি যদি এক হাজারও সেল করেন কাপড়ের কোনো বদনাম নেই। আর প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু আপনি বক্স পাবেন, একটা লুঙ্গির সাথে আমাদের দোকানে একটা বক্স পাবেন।
আচ্ছা,
এই যে মার্শালাইজ, এগুলো সব নতুন ডিজাইন।
ভালো চলতেছে।
হ্যাঁ, অনেক বড় লুঙ্গি।
আচ্ছা,
এই যে এটা আছে একটা, আপনারা যারা আসতে পারেন সরাসরি আইসে নেবেন, আর যারা না আসতে পারেন আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের ওই যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি দেখা বা আইসেও নিতে পারবেন। যারা এখানে আসবেন যদি চিনেন দশ নম্বর গলিতে আসবেন, আর যদি না চিনেন মার্কেটের সামনে থেকে আমাদের কল দিয়েন, আমরা গিয়ে নিয়ে আসবো না। এইগুলো মার্শালাইজ লুঙ্গির সাথে, যে প্রত্যেকটা লুঙ্গির সাথে কিন্তু আমাদের দোকানের বক্স থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা লুঙ্গির সাথে বক্স, মার্শালাইজ যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটার সাথে বক্স। নাদিম ভাই, আজকের এই ভিডিওটা বিশেষ করে আপনার পঁচিশ সালে যারা নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য। এটা হলো আপনার স্মার্ট লুঙ্গির, এটাও বক্স করা। এই যে এগুলো আপনার কোম্পানির মাল। বর্তমানে আপনার এই কাপড়টার রেট একটু বাড়ছে, জি এটা মোটামুটি ভালোই চাহিদা।
কিন্তু এটার ভালো চাহিদা,
এই যে এই কাপড়গুলো দেখতে পারে রুহিতপুরি, হ্যাঁ এই যে এই বক্সের কাপড়টা আপনার মোটামুটি স্মার্টের খুব ভালো বিক্রি করে।
কি সফট।
যে কাপড়গুলো একটু লাইট কালারের ভিতরে খুবই সুন্দর একটা মাল, স্টাইপের ভিতরে। এটা হলো আপনার চেকের ভিতরে, এগুলো হলো আপনার রুহিতপুরি কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, পাটটা। যারা আপনারা আপনার সর্বনিম্ন দাম থেকে শুরু করে সর্বোচ্চ দাম পর্যন্ত লুঙ্গি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। লুঙ্গির সাথে সাথে গামছাও পাবেন। এই যে চার হাত, এটা সুতি গামছা, ঠিক আছে? চার হাত পাঁচ হাত সাড়ে তিন হাত। এই যে গামছাগুলো খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সুতি। আপনারা যারা দামি নেবেন কম দামি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। লুঙ্গি আর গামছার যে সাপোর্টটা লাগে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।